কংগ্রাচুলেশন বাংলাদেশ টাইগার্স 3-0-তে জেতার জন্য। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশ 3-0-তে জিতবে ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে ম্যাচটা উইন হয়েছে বাংলাদেশ। আর সবার পারফরমেন্স খুব সুন্দর ছিল। আর লিটন কুমার দাস, ওনার ক্যাপ্টেন্সির কথা আর কি বলবো, উনি খুব সুন্দর ক্যাপ্টেন্সি করছে। তো কংগ্রাচুলেশন টু লিটন কুমার দাস, ওনার ক্যাপ্টেন্সি খুব ভালো লেগেছে। আশা করি উনি এটা ধরে রাখবে। আর বিসিবি চাইলে লিটন কুমার দাসকে লং টাইমের জন্য টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন দিতে পারে, ওনার কাছে ওই অ্যাবিলিটি আছে। তো আশা করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে মাথায় রাখবে। লিটন কুমার দাস প্রবাবলি অনেক সুন্দর একটা ক্যাপ্টেন হতে পারে বাংলাদেশের জন্য। ওভারঅল টিম পারফরমেন্স খুব সুন্দর ছিল। তো আমরা দেখুন লিটন কি বলে, এখন আমরা দেখি সবাই।
আছি, যে জিনিসটা রেজাল্ট হবে না কেন হাসি মুখে গ্রহণ করবো। ওভারঅল যদি আমি বলি, আমাদের বোলিং অ্যাটাক আউটস্ট্যান্ডিং।
লিটন, ওভারঅল মনে হচ্ছিল যে বাংলাদেশ জয় পেতে পেতেও পাচ্ছে না ওয়ানডে সিরিজে, বাট ঠিক টি-20 সিরিজের আগে আপনাদের আসলে আলোচনাটা কি হয়েছিল যে টি-20 সিরিজে আসলে এরকম একটা দল যাদের পাওয়ার হিটিং এর দিক থেকে অনেক এগিয়ে থাকা, সবকিছু মিলে আপনাদের ব্যাক অফ the মাইন্ডে কি কাজ করছিল যে আপনারা আত্মবিশ্বাসী ছিলেন আদৌ যে এদেরকে হারাতে পারবেন এভাবে?
দেখেন, যখন আমরা টেস্ট সিরিজটা খেলা শুরু করলাম, মানে আমরা যেহেতু মোটামুটি সবাই, আমি যেহেতু বা আমরা কয়েকটা প্লেয়ার আছে যারা টেস্ট থেকে আছে, সো আমরা টেস্ট ক্রিকেটও কোনো খুব ভালো ক্রিকেট খেলেছি এখানে। তারপর ওয়ান ডে ফরম্যাটেও আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, বাট আপনি যদি দেখেন আমরা ওয়ান ডে ক্রিকেটটা খারাপ খেলিনি। তো ওই ধারাবাহিকতা একটা মাথায় ছিল, সবারই মাথায় যে আমরা ভালো ক্রিকেট খেলতেছি বাট জয় পাচ্ছি না। আমার মনে হয় ওই বিশ্বাসটা সবার ভিতরেই ছিল। বাট অ্যাজ এ ক্যাপ্টেন আমি কখনোই বলিনি যে আমার সব কিছু উজাড় করে দিতে হবে। জাস্ট আমি বলেছি, কারণ দে আর বেটার সাইড, আপনি এনি ডেতে তারা যে কোনো টিমকে ধ্বংস করতে পারে এবং তাদের
তো আপনারা এতক্ষণ শুনলেন লিটনের কথাগুলো। আসলে উনি খুব সুন্দর কথা বলেছে, ওনার কথাগুলো ভালো লেগেছে। বিসিবি ট্রাই করলে উনি ভালো একটা ক্যাপ্টেন হতে পারবে। বিসিবি তো ওনাকে চুজ করে দিতে হবে, তাই না? আর যাই হোক, সুন্দর একটি ম্যাচ জিতেছে। তো সবার পারফরমেন্সই খুব ভালো ছিল শুরু থেকে। পারভেজ হোসেন ইমন এবং লিটন কুমার দাস সুন্দর শুরু করেছেন। হ্যাঁ, এর ভিতরে জাকির আলী ভালো ফিনিশ করছে। আর বোলিংদের কথা কি বলবো, অসাধারণ বোলিং করেছে। তো এই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে বাংলাদেশ খুব ভালো একটা টিম হতে যাচ্ছে।
দে আর বেটার সাইড, আপনি এনি ডেতে তারা যে কোনো টিমকে ধ্বংস করতে পারে এবং তাদের হোম গ্রাউন্ডে। সো আমার একটাই ইনফরমেশন ছিল যে যাব, ক্রিকেটটা এনজয় করব, যে জিনিসটা রেজাল্ট হবে না কেন হাসি মুখে গ্রহণ করব এবং যে যার দায়িত্বটা পালন করার চেষ্টা করব। তো
আমি আরেকটি কথা বলবো, সেটা না বললেই নয়। আর বিশেষ করে ধন্যবাদ দিতে হয় কোচ সালাউদ্দিন স্যারকে। উনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে চারবারই কাপ এনে দিয়েছেন ওনার কোচিং প্যানেল থেকে। তো উনি খুব সুন্দর অসাধারণ কোচিং করতেছে, আর বিশেষ করে ব্যাটসম্যানরাও সবাই ওনার কাছে সহযোগিতার জন্য যাচ্ছে। আশা করি বাংলাদেশের জন্য খুব ভালো একটি সাইন যে আমাদের সালাউদ্দিন স্যার কুমিল্লারই, উনি খুব সুন্দরভাবে কোচিং করতেছে, পোলাপানেরাও সেটা নিতেছে। তো আশা করি এটা ধারাবাহিক বজায় রাখলে, হ্যাঁ, আমাদের আর লর্ড শান্তর দরকার হবে না। আশা করি লিটনকে দিয়ে খুব ভালোভাবে সুন্দরভাবে চলবে। আর বাংলাদেশের ক্যাপ্টেন্সি তো বলবো কি, সুন্দর করে চালাইতেছে লিটন কুমার দাস। কংগ্রাচুলেশন বাংলাদেশ টাইগার, এত সুন্দর একটা উইন উপহার দেওয়ার জন্য, বিজয়ের মাস। আশা করি এটা তোমরা ধরে রাখবা। হ্যাঁ, আর আমরা খুব ভালো একটা বাংলাদেশের টিম পেতে যাচ্ছি, আশা করি এটা ধরে রাখবে কন্টিনিউ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।